Hello guys, welcome back to my channel, YouTube channel, Facebook page. আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা আমার ধামাকা ব্লগ ভিডিও নিয়ে, ছোট্ট মোটো। তো তোমরা দেখতে থাকো।
সকাল সকাল মনস্কামনা মন্দিরে পুজো দিতে চলে আসলাম শাড়ি টাড়ি পরে। আর এসে দেখছি প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়, বলার মতো না। তো অনেকক্ষণ পর লাইনে পেয়েছি। তারপর মঙ্গলচণ্ডী পূজা ছিল, আর খুব একটা দেখতেই পাচ্ছ মঙ্গলচণ্ডী পুজো, আর খুব ভিড়, প্রচণ্ড পুজো পার্বণ হয়ে গেছে আমাদের। তো পুরোহিত মশাই বলছে যে প্রসাদ বিতরণ হবে। তারপর আমরা কয়েকটা সেলফি তুললাম, ছবি তুলে রিলস বানালাম, তারপর তোমাদের সামনে আবার শেয়ার করতে শুরু করলাম। তো তারপর মনে হলো যে ঘন্টাটা বাজিয়ে দিই, তারপর আবার গিয়ে ঘন্টাটা বাজিয়ে দিলাম। এবার প্রসাদ বিতরণের পালা। তো এখন এক এক নাম ডাকছে, আর আমার ভোগ নেওয়া হয়ে গেছে, আমার দেওয়া হয়ে গেছে, আমার কমপ্লিট। জয় মনস্কামনায় নমো, জয় মা রক্ষা করো।
এখন কি কি খাচ্তেছি, খাইবো, অনেক কিছু খাবো এখন। তো ভুড়ি ভুড়ি চলবে।
পুজো দেওয়ার কমপ্লিট হওয়ার পর আজকে সারাদিন মঙ্গলচণ্ডী পূজা, তাই খাবো না, তাই পনির মশলা আর বাটার নান আর ক্ষীর দই বাটি, তাই আজকে ভুড়ি ভোজন চলবে আমাদের। তোমরা লাইক
গুড নাইটের খাওয়া দাওয়া চলছে আমাদের। আর ব্যাড বয় মন।
নাই।